দর্শক, ভাইয়ের কাছে এখানে মাশাআল্লাহ সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ছোট সাইজের বকনাগুলো দেখতেছি। কিরকম দাম দর চাই জানাবো। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদের ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী বকনা গরুগুলোর দাম দর জানাবো। ছোট সাইজের 4-5 মাসের, 3-4 মাসের বকনাগুলো। এই যে ভাইয়ের কাছে দেখতেছি তিনটা বকনা। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছে?
এই তিনটা নিয়ে আসছেন নাকি?
আমি তো 6টা 3টে বেচছি ভাই।
তিনটা বিক্রি হয়ে গেছে। এই যে এটা কত চাচ্ছেন?
45 ভাই।
45। কত হলে বিক্রি হবে?
দেখা দেখা আছে দেখেন,
40,000। দর্শক, এই যে 40,000। এই যে দেখা দেখি চলতেছে দর্শক। এটা কত বলে?
দাম দাম বলে 32
32,000। 33 হলে এগুলা বিক্রি হবে। দর্শক, এগুলা মোটামুটি হাটেই বেচা কিনা হয়ে যাবে, যেহেতু এখনো সময় আছে। 32-33 দাম হয়, 32,000। নিপিল কুটি, হ্যাঁ কয়সের? 7 কেজি। দর্শক, ভাই 7 কেজি দুধ দিয়ে দেবে এই বাচ্চাটা নিলেই। দর্শক, এদের এখানে একটা দেখতেছি এদের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এই বকনাটা?
দাম তো চাই আবার 50,000 ভাই।
50,000। এটা বাড়ির না ব্যবসা?
গরু চাই বাছুর লাভ আমাদের, বুঝছেন?
ও, কত বাজারে কেমন দাম দিচ্ছে?
36 37 দাম।
36-37। দর্শক, 36-37 দাম হয়েছে। এই যে বকনাটা ফ্রিজিয়ান জাতের। এগুলা মোটামুটি 3-4 মাস বয়স হবে, 2.5-3 মাস। এই যে দাম দর হচ্ছে এটা ফ্রিজিয়ান জাতের বকনা, দাম দর হচ্ছে। এ পাশে যে একটা বকনার একটু তথ্য দেয়। এই যে চাচার কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই বকনাটা 85,000। দর্শক, সুন্দর একটা বকনা, এই যে 85,000 চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের চমৎকার একটা বকনা। চাচা কেমন দাম দিচ্ছে?
70 ভেঙে দাম।
70 ভেঙে। দর্শক, 70 ভেঙে একটু দাম হয়েছে। দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ বেশ লম্বা চড়া আছে, 70 একটু ভেঙে দাম হয়েছে।
দর্শক, এই যে এখানে দুইটা বকনা দেখেন, মাশাআল্লাহ এই দুইটাও সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের, একেবারে 6-7 মাস করে বয়স হবে। দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জোড়া কত চাচ্ছেন? জোড়া 40,000।
40।
আজকে কিরকম দাম দেয় বাজারে?
দাম কত? 15-16।
15-16। আজকের বাজার কেমন কিরকম মনে হচ্ছে? ভালো না দর্শক, 15-16 দাম হয়েছে, 40,000 চাওয়া দাম, পার পিস 55, 56, 57 করে দাম হয়েছে। তলাবাট দেখেন মোটামুটি মোটামুটি সুন্দর আছে, 15-16 দাম দিয়েছে জোড়া, 15-16 হাজার। দর্শক, এই যে এগুলা ক্রস বিডের এখানে দেখতেছি, এগুলা ক্রস। এই যে ক্রসটা, আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? এটা
45 ভাই,
চাওয়া দাম কত বলে?
36, 37।
36-37। দর্শক 36-37 দাম দিছে, 45,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান বকনা। এই যে সুমন ভাইয়ের কাছে দেখতেছি, বড় ভাই অনেকদিন পরে দেখালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো দেখাই যায় না আর। কত চাচ্ছেন এটা?
56,000।
56,000। কি বলে বাজারে, কি বলে?
50-এর নিচে বলে।
50 ভেঙে। দর্শক 56,000 চাওয়া দাম, 50 ভেঙে দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের বকনা, তলাবাটা মোটামুটি সুন্দর আছে, 50 ভেঙে।
কি চ্যানেল ভাই?
দর্শক হাট বাজার উইথ হৃদয়, হাট বাজার বিডি হৃদয়।
কি চ্যানেল ভাই?
এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হয়নি।
কত চাচ্ছেন এটা?
55।
এগুলো তো ক্রস না? ফ্রিজিয়ান। দর্শক ফ্রিজিয়ান ক্রস বাজারে কিরকম দাম দেয়?
বাজার 50 ভাঙ্গে 42, 43।
42-43। দর্শক 42-43 দাম দিয়েছে। এই যে ফ্রিজিয়ান মুখ না দর্শক, বাজার খারাপ। দর্শক বেচা কেনা মোটামুটি খারাপ না। কত কয় এটা, কত কলে?
দর্শক এটাও 42-43 দাম দিয়েছে। মোটামুটি 3-5-6 মাস করে বয়স হবে এগুলা। এগুলা একটু লো কোয়ালিটির ক্রস বিডের। এই যে চাচার কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটা কত বলে?
35, 36।
35-36। দর্শক দেখেন এটা 35-36 দাম দিচ্ছে। এটা ফ্রিজিয়ান ক্রস,
দুই গরু 96, এই দুই গরু 96
35-36। এই পাশে ক্রস বিডের বকনাগুলো আছে। এই যে এখানে একটা দেখতেছি, এই যে চাচার কাছে, এটা সম্ভবত রেড ফ্রিজিয়ান, একটু জার্সির একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন?
আরে চাওয়া তো মেলা হয়, তো দাম কয় না বা
দাম বলে না, কত বলে তাও?
45।
45,000। দর্শক 45,000 দাম দিছে। এই যে মোটামুটি মোটামুটি আছে, মোটামুটি কোয়ালিটি, একেবারে এগুলো মিডিয়াম সাইজের, মিডিয়াম কোয়ালিটির।
এ কি খবর?
তবে এগুলা থেকে খুব একটা দুধ পাওয়া যায় না দর্শক, 4-5 লিটার 6 লিটার, কোনো কোনো বকনা থেকে 8-10 লিটার করে আসে, যদি কোয়ালিটি ভালো হয়। এগুলা খুব একটা কোয়ালিটি ফুল না, মাঝে মিডিয়াম কোয়ালিটি।
আমার হুন্ডা আছে, আমার যা যা দেরি হবে।
এগুলা মোটামুটি আছে,
হুঁকা আছে।
এগুলা ক্রস। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন এটা?
60.25,
60,000। কেমন দাম দেয় বাজারে?
45, 46 দাম।
45-46। দর্শক এগুলা ক্রস, 45-46 দাম পাইছে ফ্রিজিয়ান ক্রস ব্রিডের। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই বকনাটার দাম দর চলতেছে বেশ অনেকক্ষণ ধরে, এটার দাম দর চলতেছে, কাস্টমার আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।